জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি বা আশা রাখছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে করছি। হ্যাঁ, আজ থেকেই কিন্তু দুর্ভাগ্য বদলাবে সৌভাগ্যে। বৃহস্পতির কৃপায়, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির কৃপায় সুখের জীবন আজ থেকে কিন্তু শুরু হতে চলেছে পাঁচ রাশির জাতক এবং জাতিকাদের। কোন সেই ভাগ্যবান পাঁচ রাশির জাতক জাতিকা জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে, অর্থাৎ না টেনে বলবো প্রথম থেকে শেষ অবধি তোমরা আমার সাথেই থাকো। অক্টোবর 2024 বৃষ রাশিতে কিন্তু বক্রী হয়েছিলেন কিন্তু দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতির উল্টো গতি কিছু মানুষের জন্য কিন্তু বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছিল। অর্থাৎ কোনো অশুভ গ্রহ যখন বক্রী অবস্থায় থাকে, সেই অশুভ গ্রহের বক্রী অবস্থায় থাকাকালীন কিন্তু তার অশুভত্ব বাড়ে। কিন্তু কোনো শুভ গ্রহ যখন বক্রী হয়ে যায়, তাহলে কিন্তু সেই শুভ গ্রহ বক্রী হওয়ার ফলে তার শুভত্ব ক্ষমতা কিন্তু কমে যায়, অর্থাৎ ভালো ফল দেওয়ার ক্ষমতা কিন্তু সেই গ্রহের কমে যায়। যেহেতু দেবগুরু বৃহস্পতিকে শুভ গ্রহের মধ্যে ধরে রাখা হয়েছে জ্যোতিষশাস্ত্রে, তাই দেবগুরু বৃহস্পতি যে বক্রী ছিল, তাহলে দেবগুরু বৃহস্পতি বক্রী থাকার ফলে দেবগুরু বৃহস্পতির শুভাশুভ ক্ষমতা দেওয়ার ক্ষমতা কিন্তু কমে গেছিল। আজ 4ই ফেব্রুয়ারি 2025, আজ থেকে কিন্তু দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে বৃষ রাশিতেই কিন্তু অবস্থান করবেন। আজ 3টে 9 মিনিটে বেলা বৃহস্পতি কিন্তু মার্গী হবেন। জ্যোতিষশাস্ত্রে দেবগুরু বৃহস্পতির আলাদাই কিন্তু একটা মর্যাদা রয়েছে। তবে বর্তমানে তিনি দৈত্যগুরু শুক্রের রাশিতে কিন্তু ভ্রমণ করছেন, অর্থাৎ 12 বছর পর কিন্তু তিনি বৃষ রাশিতে, শুক্রের রাশিতে কিন্তু ভ্রমণ করছেন। গুরুর অর্থাৎ দেবগুরু বৃহস্পতির চাল বদলের প্রভাব দেশে ও বিশ্বে কিন্তু সারা পৃথিবীতেই কিন্তু বাড়বে। বিশেষভাবে ধর্ম ও কাজের ক্ষেত্রে কিন্তু এই বৃহস্পতির শুভ প্রভাব কিন্তু দৃশ্যমান হবে বা আমরা কিন্তু দেখতে পারবো। কিছু রাশির ভাগ্য কিন্তু, অর্থাৎ কিছু রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্য কিন্তু এই সময় উজ্জ্বল হবে। এই রাশির লোকেরা, এই পাঁচ রাশির লোকেরা কিন্তু সম্পদ অর্জন করতে কিন্তু সক্ষম হবে। চলো এবার জেনে নেব কোন সেই পাঁচ রাশি। উঠে যদি আসে, প্রথম বলবো অগ্নিতত্ত্বের রাশি মেষ রাশি যারা জাতক জাতিকারা রয়েছে। দেখো, প্রথমত বলি, মার্গী বৃহস্পতি মেষ রাশির জাতক এবং জাতিকাদের জন্য প্রচুরভাবে কিন্তু আর্থিক সুবিধা দেবে। যাদের অর্থনৈতিক সমস্যা চলছিল, ধীরে ধীরে কিন্তু আর্থিক সমস্যাগুলো কিন্তু দূর হবে। অর্থাৎ হাতে কিন্তু এক কথায় তোমাদের যেদিক থেকে হোক কিন্তু টাকা আসবে। পরিবারে কিন্তু সুখের পরিবেশ থাকবে, কারণ পরিবারও কিন্তু আমাদের জীবনের সাথে একটি অঙ্গ। পরিবারে যদি সুখ না থাকে, সেই ব্যক্তি কিন্তু কখনোই সুখ লাভ করতে পারে না। তাই বলবো বৃহস্পতির কৃপায় কিন্তু পরিবারে সুখের পরিবেশ কিন্তু থাকবে। এবং যারা ব্যবসা করছো মেষ রাশির জাতক এবং জাতিকারা, ব্যবসাও কিন্তু দুর্দান্ত পরিমাণে উন্নতি এই সময় থেকে তোমরা লক্ষ্য করতে পারবে। যাই হোক, পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা বৃষ রাশি যারা বৃষ লগ্নের জাতক জাতিকারা রয়েছে। দেখো, বৃহস্পতি বৃষ রাশিতেই কিন্তু গমন করেছে এবং এখানেই কিন্তু অর্থাৎ বৃষ রাশিতেই কিন্তু মার্গী হচ্ছেন। তোমরা বৃহস্পতি মার্গী হওয়ার অনেক দিক থেকে কিন্তু সুবিধা পাবে। অর্থাৎ ভিডিওতে, ছোট ভিডিওতে আমি এত কিছু বলে শেষ করতে পারবো না, তাই এক কথায় বললাম জীবনের অনেক অনেক দিক অর্থাৎ নানান দিক থেকেই কিন্তু সুবিধা পাবে। যারা অবিবাহিত রয়েছে বৃষ রাশির জাতক জাতিকারা, হয়তো বৃহস্পতির কৃপায় তাদের বিয়েও কিন্তু ঠিক হয়ে যেতে পারে। যাদের বিয়ে কিন্তু আটকে ছিল, দীর্ঘদিন যাবৎ কোনো না কোনো বাধা আসছিল, এবং যারা বিবাহিত রয়েছে তাদের বিবাহিতদের জীবনে কিন্তু সুখ নেমে আসবে এবং কোনো না কোনো কিন্তু বিবাহিত যারা রয়েছে তোমাদের জীবনে কিন্তু ভালো খবর আসতে চলেছে। যাই হোক, পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো রাশিচক্রের ষষ্ঠ রাশি কন্যা রাশি। দেখো, বৃহস্পতির মার্গী গতি তোমাদের মুলতবি থাকা কাজগুলো কিন্তু শেষ করতে সাহায্য করবে। অর্থাৎ যেই কাজগুলো এতদিন যাবৎ ধরে আটকে ছিল, কোনোভাবেই তোমরা শেষ করতে সক্ষম হচ্ছিলে না, সেই কাজগুলো কিন্তু দেবগুরু বৃহস্পতির কৃপায় কিন্তু সম্পূর্ণ হবে। কারণ নবম ভাব নাইন্থ হাউসে কিন্তু দেবগুরু বৃহস্পতি কিন্তু তোমাদের মার্গী হচ্ছেন। কর্মজীবনের কথা যদি বলি, কর্মজীবনেও কিন্তু ভালো সুযোগ আসবে তোমাদের হাতে, এক কথায় অর্থ আসবে। অর্থের যে অভাব চলছিল কন্যা রাশির জাতক জাতিকাদের, সেখান থেকে কিন্তু অভাবটা কিন্তু মিটবে এবং হাতে কিন্তু অর্থ আসবে। ধর্মীয় কাজের কথা যদি বলি, ধর্মীয় কাজে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের এই সময় আগ্রহ থাকবে দেবগুরু বৃহস্পতির কৃপায়, বা আগ্রহ কিন্তু বাড়বে। যাই হোক, পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো বৃহস্পতির মার্গী গতি তোমাদের জীবনের কিন্তু অনেক সমস্যা থেকে মুক্তি দেবে। কারণ তোমাদের রাশির অধিপতি গ্রহই হলো কিন্তু দেবগুরু বৃহস্পতি। আর এই দেবগুরু বৃহস্পতি কিন্তু অর্থাৎ রাশির যে অধিপতি, সে কিন্তু বক্রী অবস্থা ছিল, যখনই মার্গী হবে তোমাদের কিন্তু অনেক দিক থেকে সুবিধা দেবে এবং মানসিক শান্তি কিন্তু একটা অনুভব করবে। কারণ যেহেতু ওই যে বললাম রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি, মানসিকভাবে কিন্তু একটা খুব সুখ এবং শান্তি তোমরা অনুভব করবে। নতুন নতুন উৎস থেকে কিন্তু তোমরা এই সময় অর্থ পাবে এবং যারা বিবাহিত রয়েছে দাম্পত্য জীবনেও কিন্তু সুখের পরিবেশ থাকবে। যাই হোক, পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো মার্গী বৃহস্পতি তোমাদের জীবনে কিন্তু বিশাল সুবিধা নিয়ে আসবে। কারণ থার্ড হাউস পরাক্রমের জায়গায় কিন্তু মার্গী হচ্ছে, আর তোমাদেরও কিন্তু রাশির অধিপতি গ্রহই হলো কিন্তু এই দেবগুরু বৃহস্পতি। পরিবারে উৎসবের একটা পরিবেশ থাকবে। উৎসব হবে আমি এমনটা বলছি না, উৎসব হলে যে আনন্দ থাকে সেই উৎসবের পরিবেশ কিন্তু অবশ্যই পরিবারে কিন্তু এই সময় তোমাদের থাকবে। কিছু বড় অগ্রগতি জীবনে তোমরা কিন্তু অর্জন করতে পারবে এই সময়। আর্থিকভাবেও কিন্তু প্রচুর প্রচুর লাভ হবে এই সময়। পরিবারের সদস্যদের যদি কথা বলি, পরিবারের সদস্য এবং ভাই বোনদের থেকেও কিন্তু খুব সুন্দরভাবে তোমরা সাহায্য বা সহযোগিতা যাই বলো বলতে পারো পাবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।